জিকির মানে হলো আল্লাহকে স্মরণ করা, আল্লাহ যা বলেছে যেভাবে বলেছে, কোনো প্রশ্নের দরকার নাই, কোনো বোঝাবুঝির দরকার নাই, সহজেই মেনে নিতে হবে, সহজেই পালন করতে হবে, সহজেই দূরে থাকতে হবে। যেটা নিষেধ সেইটা করা যাবে না, আর যেটা অর্ডার রয়েছে, অনুমতি রয়েছে, সেইটা করতে হবে। যে আল্লাহ এত বড় একটা বিপদে ফেললো এখন এই মুহূর্তে, এখন এই এত কাজ রেখে নামাজে যাব, আল্লাহ আসরের নামাজের সময়টা একটু চেঞ্জ করে দিতে পারতো না, আসরের নামাজটা বাদ দিয়ে রাতে এক সময় দিতে পারতাম। মানে আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি, এরকম চিন্তা করাও কবিরা গুনাহ। সুতরাং জিকির সকাল বিকাল জিকিরের ব্যাপারে যে বাক্যগুলি আছে, কথা আছে, করা যাবে, করতে হবে, মর্তবা আছে, ফজিলত আছে, কিন্তু পাশাপাশি শুধু সকালে জিকির পঞ্চাশ বার একশো বার করে তাসবিহ করে করলাম, বেরোয় আসলাম, সারা দিনে আল্লাহ যা নিষেধ করেছে, ইসলাম যা নিষেধ করেছে, রাসূল যা নিষেধ করেছে সেইগুলি করলাম, তাহলে কি খুব একটা লাভ হবে নাকি? খুব লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাত কামাসালি হাব্বাতিন হাব্বাতিন আনবাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বাহ আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। সুতরাং জিকির হলো আল্লাহ বলেছে দান করতে, আল্লাহ বলেছে সাদকা করতে, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় বিলিয়ে দিতে অর্থ সম্পদ, মেধা, বুদ্ধি, বিবেক, বিবেচনা, সময়, শ্রম, সব অঙ্গন থেকে আপনার আমার সাধ্য মতন যেখানে যতটুকুন আল্লাহর জন্য দেওয়া যায়, এটাও একটা জিকির। বুঝতে কষ্ট আছে নাকি? এটাও একটা জিকির। কারণ কি, আল্লাহ কোরআন বলছে, কোরআন এই দলিল আমি আমি না, কোরআনের দুই শত সূরাতুল বাকারা এর দুই শত একষট্টি নম্বর আয়াত এবং পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন সাদকাটাও একটি জিকির, দান করাটাও একটি জিকির, সত্য কথা বলাটাও একটি জিকির, আবার মিথ্যার ব্যাপারে মিথ্যা প্রতিহত করার জন্য বাধা দেওয়া এটাও একটা জিকির। মারামারি শুরু হয়েছে, মধ্য পৃষ্ঠ থেকে মধ্যবর্তী হয়ে দুই দিকে বাধা, মারামারি ঠেকানো, এটাও একটা জিকির।
ব্যবসা বাণিজ্যে হালাল টাকা দিয়ে সম্পদ কিনেছেন, মাল কিনেছেন, ওর মধ্যে মিশ্রিত করে দুই নাম্বার মাল কিনে এক নাম্বার তিন নাম্বার মাল কিনে এক আর তিন মিশ্রিত করে বললেন এক নাম্বার, একেবারে মিথ্যা বলেন নাই, একেবারে মিথ্যা বলি নাই। এক নাম্বার কিছু আছে আর তিন নাম্বার মালও কিছু আছে, দেখা গেল এক নাম্বার আর তিন নাম্বারের দামের পার্থক্য আছে কিনা। কম দামে কিনে বেশি দামে বেচবো, এক নাম্বার মাল, এটা যেমনি অপরাধ, এর থেকে বেঁচে হালাল ভাবে সঠিকভাবে সঠিক মাল এক নাম্বারটা মোকাম থেকে কিনে এনে এক নাম্বারের দামে বিক্রি করা, এক নাম্বার বলে বিক্রি করা, এটাও একটা জেকের। কোন দায়িত্ব প্রাপ্ত হয়েছি, দায়িত্ব পেয়েছি, দায়িত্ব পাওয়ার পরে দায়িত্বে থাকাকালীন সময়ে বিচার ফয়সালা যা করেছি, বিবেক বিবেচনা খাটিয়ে সালিশ সাক্ষীর মাধ্যমে একটা ফয়সালা করে দিয়েছি, আমার ধারণা মতে যতটুকুন সঠিক চেষ্টা করেছি, এটাও একটা জেকের। তার মানে জিকির মানেই হলো সার্বক্ষণিক আল্লাহকে স্মরণ করা। বুঝতে কি সমস্যা আছে নাকি? আল্লাহ বলতেছেন মাসালুল্লাযীনা, এই দান যারা করবে, দানটা একটি জিকির, এই দানের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মানুষ যখন কোনো কিছু সদকা করে, বিলিয়ে দেয়, দান করে দেয় আল্লাহর জন্য, উদ্দেশ্য কার জন্য? নির্বাচনের জন্য না, কিন্তু উদ্দেশ্য আল্লাহর জন্য। আল্লাহর জন্য যখন মানুষ দান করে দেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, রাসূল বলেন, মানুষ যখন দান করে ওই দানটা বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা করে দেয়। কার কথা? আল্লাহর রাসূলের কথা। এমন একটি বিপদ ছিল, ভয়াবহ বিপদ ছিল, আপনার তাকদিরে লেখা ছিল, কিন্তু আপনি সামান্য কয়েক টাকা কোনো অসহায় ব্যক্তিকে দান করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই সামনের বিপদটা থেকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। আল্লাহ অনেক অনেক বিপদ বালা মুসিবত থেকে দান করলে কি করে? রহম করে, মাফ করে, মুক্ত রাখে, হেফাজত করে। সুবহানাল্লাহ বিহামদি।
তাহলে দান করাটাও একটি জিকির। আল্লাহ বলতেছেন তোমরা যে দান করো, এক টাকা দান করেছো, মনে করো না এক টাকাই আমি কবুল করেছি, বরং নিয়াত যদি সঠিক হয়, সহি হয়ে যায়, তাহলে তোমার ওই এক টাকার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাতশো গুণ সওয়াব দিয়ে দেই। সুবহানাল্লাহ বলতে আপনাদের কষ্ট হচ্ছে, আপনাকে জিমায় গেলেন নাকি? সুবহানাল্লাহ বললে আসমান জমিনের গ্যাপে যত ফাঁকা আছে ফিল আপ হয়ে যায় সব দ্বারা। এরপরেও সুবহানাল্লাহ বলতে কষ্ট পান। আল্লাহ বলতেছেন কি, তুমি এক টাকা দান করো, ওই এক টাকা যদি তোমার নিয়াত সহি থাকে, কারণ আল্লাহ তো মনের খবর জানেন, নিয়াত যদি সহি থাকে, এক টাকা দান করেছো, তুমি দান করেছো এক টাকা, কিন্তু আমার কাছে কবুল হয়েছে সাতশো সাতশো গুণের চেয়েও বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলেন। তার মানে সাতশো টাকা দান করলে যে সওয়াব হতো কমপক্ষে সেই সওয়াব আল্লাহ এক টাকায় দিবেন। দেখছেন অবস্থা? আল্লাহ মানে দিতেই চায়, খালি দিতে চায়, আমরা নিতে চাই না। আল্লাহ বলতেছেন কোরআন, আমি বানিয়ে বলছি না। মাসালুল্লাযীনা ইউনফিকুন, মাসালুন মানে উদাহরণ, মাসালুন মানে দৃষ্টান্ত, মাসালুন মানে উপমা, মাসালুন মানে সাদৃশ্য। মাসালুল্লাযীনা ওই সমস্ত উদাহরণ, ওই সমস্ত লোকদের উদাহরণ এমন, ইউনফিকুনা যারা দান করে, যারা বিলিয়ে দেয়, যারা সদকা করে, কে? ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। যারা আল্লাহর রাস্তায় সদকা করে, দান করে, আমওয়ালাহুম তাদের ধন সম্পত্তি, তাদের মাল সামান, টাকা হোক পয়সা হোক। একজনে দেখলাম কোন ভাই জানি ডিম নিয়ে আসছে, ওটাও আল্লাহ, ওটা একটা সম্পদ, সম্পদ কিনা টাকা তো না, সম্পদ বিক্রি করলে আবার টাকা হয়, এটাও সদকার আওতায়। ধন সম্পদ মাল সামান যা কিছু আছে সব কিছুই, যে কোনো জিনিস আপনি আমি আল্লাহ রাস্তায় দিতে পারবো, সুযোগ আছে। ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়, কামাসালি হাব্বাতিন, এমন একটি বীজের মতো, বীজ বোঝেন তো, আহ কি বলে বীজ, আমরা যেগুলো রোপণ করি, আর ঢেঁড়স বলেন, ভেন্ডি কি বলে উস্তা বলেন, তারপরে মালঞ্চ বলেন, বীজগুলো তো এনে রুতে হয়, বপন করতে হয় বা রোপণ করতে হয়। এখন এই বীজটা রোপণ করার পরে মাটি মাটিতে গাড়ার পরে তিন চার দিন পাঁচ দিন পরে তো অঙ্কুরিত হয়। আল্লাহ বলছেন এটা সেরকম একটা বীজ, সে বীজটার কাজ হলো আম্বাতাত সাবআ সানাবিলা, ওই বীজটা অঙ্কুরিত হয়ে একটা গাছ হয়ে গেল। আর ওই গাছের সাতটি ডাল হলো, কয়টি? সাতটি ডাল হলো। ফি কুল্লি সুম্বুলাতি মিয়াতা, আর ওই প্রত্যেকটি ডাল, ষাটটি ডাল, কয়টি? ষাটটি ডালের প্রত্যেক ডালের মধ্যে একশোটি করে ফল হলো। কয়টি? একশোটি। তাহলে সাত ডালে একশোটি করে হলে সাত দশে এই সাত, সাত গুণ একশো সমান সাতশো। ভুল নাই তো আমার ব্যাখ্যায়? আল্লাহ বলছে, আমি বলি নাই। তার মানে এক টাকা দিলে সাত শত টাকার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।